বিদায় লন, কোনো সমস্যা নেই। আরেকটা কথা, বিদেশ যাওয়ার সময় কিন্তু এই সমস্ত জামা কাপড় পরে যেতে পারবেন না, কিন্তু এই সমস্ত বোগাস্টিন জামা কাপড় ছাড়েন, ভালো কাপড় চোপড় বানান, ঠিক আছে? বুঝতে পারছি কথা?
জি, আমার পাসপোর্টটা তো রেডি।
আপনার পাসপোর্ট রেডি?
জি,
আচ্ছা ঠিক আছে। আপনি কোন দেশে জানে যাবেন?
আমি কুয়েতে যেতে চাইছিলাম,
কুয়েতে যাবেন। টাকা দিয়েছিলেন এর আগে কত?
দুই লাখ টাকা দিছি।
আচ্ছা ঠিক আছে, এখন কিন্তু লাগবে চার লাখ টাকার মতো কুয়েতে, বুঝা গেছে সেটা?
জি,
এখন সেদিক দিয়ে হচ্ছে কি আপনি যেটা করতে হবে, আপনার ওই জমি টমি বেচা মানে কতটুক টাকা অ্যারেঞ্জ কতটুক করছেন আপনি?
আমি দেখি দেশের বাড়িতে যাই আর টাকা পয়সা আমি জমি টমি বেচা বা লাভে আসলে লয়ে আমি আপনার দিতে পারি কিনা বাকি টাকাটা।
দূর মিয়া, জমি বেচার কয় টাকা পাইবেন? তিন লাখ টাকার মতোই পাইবেন, তার বেশি তো আর পাইবেন না। তারপর আমি বলি জমি টমি বেচা টাকা পয়সা অ্যারেঞ্জ ট্যারেঞ্জ করেন, দেখি কতদূর কি করতে পারি। আমি আবার যখন একটা কথা বলছি সেটা তো আমি করবোই। আর বিদেশ যাওয়া কিন্তু আপনার জন্য মানে ফরজ হয়ে গেছে। কিন্তু আমি যা বলছি ভুল বলছি, যাক অসুবিধা নাই, মাইন্ড করেন না। অনেক ক্ষেত্রে একটু বেশি কথা আপনি বলেন, আমি বলি কোনো সমস্যা নাই। হুম, ফরজ হয়ে গেছে গা, নো প্রবলেম অ্যাট অল, ঠিক আছে? ওকে তাহলে, আচ্ছা আপনারা তাহলে যান, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা ভাই, এবার যেন মিস না হয়।
আর জামা কাপড় জামা কাপড় একটু বানিয়ে নিন।
আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ বস, ঠিক আছে। আর আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু খেয়াল রেখো,
একটু ভালো একটা প্লেনে দিয়ে সামনের সিটে, সামনের সিটে।
আচ্ছা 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 আচ্ছা, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আবুল, নেক্সট কারা কারা লোক আছে পাঠা।
Say now, say now, you said it to me. Soni, do now, do now, you did it to me. ढोली ढोल बजा रज रज के।
ওরে তোমরা পড়ছো নাকি আজকের ব্যাপার? জিনের বাদশা, জিনের বাদশা নাকি ফোন দিয়ে ফিকির করে মানুষের ফোন করে।
রাখো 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 রাখো, একটু সাউন্ডটা কমাইলে। এ বলো
সাউন্ড কমানো কি হলো আমি বুঝলাম না সেটা।
বলো বলো।
একটা খবর বলতে চাইছিলাম ভাই, শুনবা?
কি খবর বলো?
পেপারে আসছে যে জিনের বাদশা সে নাকি মানুষদেরকে ফোন করে ফোন দিয়ে ফিকির করে তাদের কাছ থেকে টাকা পয়সা রোজগার করতেছে।
শুনছি কিন্তু পড়ি নাই।
মানুষ যে আজকাল কত রকম চিটারি করে রে ভাই।
এটা তো মানুষই করতে পারবে এসব ধরনের চিটার, এসব তো পশু পাখি পারবে না, কারণ তারা তো অ্যাক্টিং জানে না।
ভাই ভাই, তুমি তো কথাটা কইলা দার্শনিকের মতো।
হুম, তোমার সমস্যা কি? খাঁচার পাখি কি উড়ে গেছে গা নাকি আছে?
পাখি পাখির জায়গায় আছে, সেটা আপনাকে একদম চিন্তা করতে হবে না। তবে এই পেপারটা পড়তে গিয়ে আমার একটা জিনিস খুব ভালো করে মনে হচ্ছে যে জিনের বাদশার ব্যাপারটা যেটা আসছে, ধরেন জিনের বাদশা হয়তো সামহাও তার পেট ভরার মতো কিছু নাই, পেট চলবে না, that's why হয়তো সেই কাজটা করছে। এনাফ টাকা পয়সা যদি থাকতো সে হয়তো এই কাজটা করতো না। কিন্তু আমাদের আশপাশে এরকম অনেক মানুষ আছে যাদের এনাফ আছে, অনেক টাকা পয়সা আছে, কিন্তু তারা তারপরও ফোন দিয়ে ফিকির করতেছে, মানুষ ঠকাইতেছে, ওভাবে টাকা রোজগার করতেছে, না করলেও পারে।
বুঝছি, বুঝালিস, তোমার মাথা আউল হয়ে গেছে গা, বেশি দার্শনিক হয়ে গেছে কথা তুমি, এই জন্য আর কি। তুমি ওই যে পাখির সঙ্গে দেখা করে সব ঠিক হয়ে যাবো গা, এটা এক ধরনের হইতে পারে। দার্শনিক হয়েছে কখন জানেন? ওই যে যখন পাখির পাল্লা পড়ে না।
তোমার কি মনে হয় যে তোমার যে কোনো সময় যে কোনো কথা বলতে হবে? বিস্কিট খাচ্ছ খাও, টিভি দেখো দেখো, কথা যদি শুনতে না ইচ্ছা করে চুপ করে বসে থাকো।
না, এটা আমি মনে করি না। একজন দেবদাসের সঙ্গে কথা বলবো।
মেজাজটা খারাপ।
ডেকো না আমায় তুমি, পিছু ডেকো না, দূরে আছো সেই।
এই সরো,
কি খুঁজতেছো ভাই? আরে কি খুঁজতেছো বলো না আমারে?
আমার নতুন শার্টটা আমি খুঁজে পাচ্ছি না।
নতুন শার্ট তো তোমার, আমি বুঝে গেছি তো।
হ্যাঁ, আমাকে কণা যে শার্টটা দিছিল সেই শার্টটা আমি আজকে পরে যাবো ডিসাইড করছিলাম, আমি এখন খুঁজে পাচ্ছি না। সরো সরো।
ওরে বুঝে ফেলাইছি, বুঝেছি। কাশেম ভাই নিয়ে গেছে, কাশেম ভাই নিয়ে গেছে। শোনো আমার কথা, তুমি এই কাজটা করছে কাশেম ভাই।
মানে কি?
সকালবেলা কোনো শার্ট পাই না ঠিক মতো, নতুন শার্ট মনে করছে তোমার শার্টটা, বেশ করে চলে গেছে। কিন্তু কাজটা সে ভালো করে না, এক কাজ করতে রাখো, তার আগে ফোন করে বারোটা বাজে ফেলতেছি। এটা তো বড় কথা না যে কণা তোমার গিফট করছে, অন্যের শার্ট সে পরবে কেন?
কথা বলো না তো, ফোন করলে ফোনটা করো না।
কাশেম ভাই না, কাশেম ভাই আপনি কি ফাহিমের কোনো নতুন শার্ট পরে বাইরে গেছেন?
আরে আস্তে, কি আশ্চর্য,
কেন কাশেম ভাই এগুলো আপনি কেন করবেন? একজনের শার্ট কেন পরবেন আপনি কাশেম ভাই? হ্যালো হ্যালো হ্যালো, কেটে দিচ্ছে।
কি বলে?
না বলছে যে তোমার শার্টটা নাকি খুব দারুণ লাগছে, হেলিগানি গায়ে পরে গেছে গা।
মানে এটা একটা কোনো কথা হলো? আমি একটা জিনিস বুঝলাম না, মানে একজনের শার্ট আরেকজন কেন পরবে? মানে এটা কোনো কমন সেন্স ওনার কিছু নাই। উনি একজনের শার্ট পরবে ফাইন, ভালো কথা, সে পারমিশন নেবে না? এটা কি একটা জায়গা, এখানে থাকা যাবে না, কিরকম একটা মেসে থাকা যায়? স্টুপিড বেয়াদব একটা লোক আমার শার্ট পরে চলে গেল, স্টুপিড।
মেজাজ খারাপ করে থাকলে তোমাকে কিন্তু দারুণ লাগে।
ফান করো না বুঝছো, মেজাজটা কিন্তু আসলেই সিরিয়াসলি খারাপ। মানে এটা কোনো মানে আছে নাকি? আশ্চর্য, আমার শার্টটা আরেকজন কিসের জন্য পরবে? বুইরা ব্যাটা একটা আশ্চর্য।
আচ্ছা, এটা তো কাসেম সাহেবের দোষ না, এটা দোষ তার বয়সের।
তার দোষ না, আমার শার্ট সে পরে, তার দোষ না। বুইরা একটা ব্যাটা ঘুষখোর কোথাকার।
আচ্ছা তুমি এমন করছো কেন? লোকটার না হয় শার্টটা একটু পছন্দ হয়েছে, একদিন না হয় একটু পরলোই, তাতে কি হয়েছে এমন?
আরে কি আশ্চর্য, কি কথা বলো তুমি? প্রবলেমটা কোথায়? মানে সে আমার শার্ট কেন পরবে? আমি তার শার্ট পরি নাকি?
শোনো বাবা, কিছু মানুষ থাকে না নিজেরটা রেখেও অন্যেরটার প্রতি তার চোখ থাকে, লোকটা না হয় এরকমই। আচ্ছা শোনো, এসব বাদ দাও তো, তোমার চাকরি বাকরি কি হলো?
চাকরির জন্য তো ইন্টারভিউ দিয়েই যাচ্ছে, কিন্তু কিছু হচ্ছে টচ্ছে তো আর না।
সামনে আমার রেজাল্ট দিবে, বাবা বিয়ের জন্য খুব তোড়জোড় দিচ্ছে, প্লিজ কিছু একটা করার জন্য ট্রাই করো।
আমার মেজাজটা না কোনোভাবে ঠান্ডা হচ্ছে না, মনে হচ্ছে ওই ব্যাটারও ধরে নাক বড় বড় একটা ঘুষি মারো, নাকটা ফাটাই দিই। স্টুপিড একটা।
কুল কুল, মাথাটা ঠান্ডা রাখো।
আরে কিসের কুল মিয়া, কথা কম বলো তুমি। আর কিছু পায় না না
কি ছোট ভাই, মাছ কি খুব খারাপ নাকি?
মেজাজ খারাপ মানে কি বলতে চান আপনি? আবার হাসেন না, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই?
আচ্ছা, আপনি কোন আক্কেলে ওর শার্টটা পরতে গেছেন বলুন তো? আমার বলতেন, আমার তো শার্টের কোনো অভাব ছিল না।
আহা, ফাহিম আমার ছোট ভাইয়ের মতো, ওই জন্য শার্টটা পরছি।
কিন্তু আপনি একটা জিনিস বোঝা উচিত ছিল, এই শার্টটা ওর পাখি ওর গিফট করছে, এই শার্টটা পরেই আজকে বিকেলে পাখির দেখাইতে যাইবো। আপনি কি করছেন? শার্টটা পরে বই রয়েছেন আন্দাজে।
আরে আমি তো জানি না যে ফাঁকি শার্টটা গিফট করছে, তাহলে তো আমি পরতাম না।
হ্যাঁ, ভুল করে ফেলেছেন, সবকিছু মাটি করে দিয়ে অনেকক্ষণ ভুল করে ফেলেছেন।
আমি বললাম তো আমি দুঃখিত, ফাঁকি দিছি শার্টটা, এটা জানলে আমি কোনোদিন পরতাম না। তবে ফাহিম আমার ছোট ভাই হিসাবে আমি পরতে তো পারি।
কিসের শার্ট পরবেন আপনি? আমার শার্ট কিসের জন্য পরবেন? এত কথা কিসের জন্য বলতেছেন আপনি?
তুমি আমার সব শার্ট প্যান্ট পরো ছোট ভাই, কোনো অসুবিধা নাই।
আরে কিসের ছোট ভাই লাগাইছেন আপনি? ছোট ভাই কিসের? আমি আপনার ছোট ভাই নাকি? আপনি আমার শার্ট কেন পরবেন? আমি আপনার শার্ট পরি কখনো?
আহা, কারণ তুমি আমার ছোট ভাইয়ের মতো।
আরে কিসের ছোট ভাই? আপনার আমি ছোট ভাই তো না, ছোট ভাইয়ের মতন। আপনি আমার রুমমেট, that's it, এছাড়া অন্য কিছু না। এটা মাথায় রাখবেন এখন থেকে, বুঝছেন?
আসলে কি কাশেম ভাই, বিষয়টা খুবই মর্মপীড়াদায়ক।
মা, বাবা যে তোমাকে অনেক ভালোবাসতো তুমি জানতে? মা জানো, ফাহিমও না আমাকে অনেক ভালোবাসে, একদম বাবা যেমন তোমাকে অনেক বেশি বেশি ভালোবাসতো, অনেক কেয়ার করতো। তুমি যেমন বাবার মতো একজন ভালো মানুষকে স্বামী হিসেবে পেয়ে অনেক হ্যাপি, আমিও ফাহিমকে পেয়ে হ্যাপি। মা, ওই পাগলটা মনে হয় ফোন করেছে, একটু কথা বলে আসি।
ভাই খারান,
আপনারা কারা ঠিক চিনতে পারলাম না ভাই, কি চান বলেন?
মোরে চেনেন না? মোর দুই লাখ টাকা জমি বেচছে আইনা আমরা দিছি বিদেশে যাওয়ার জন্য। আরে ভুলে গেছেন?
আপনি কি মনে করছেন আপনাকে চিনতে পারবো না?
আজ আপনার হাইছি, আপনার একদিন কি আঙ্গো একদিন, আজ টেয়া দেন।
কি বলছেন আপনারা আবল তাবল?
অন্ত বুঝবেন না, টেয়া দেন, টেয়া না সব।
আরে কি এভাবে ভদ্রলোকের সঙ্গে কথা বলতে পারে?
আরে ভাই, বেড়া টেয়া দিছি।
আরে রাখেন।
কি বাসা কেউ নাই?
না, কেউ নাই।
ভালোই হলো, দরজাটা লাগাই দাও।
ভাইজান, অবেলায় অফিস থেকে আইলেন যে, শরীরটা খারাপ করছে?
ও শরীরটা একটু খারাপই লাগতেছে, তাই ছুটি নিয়ে আসলাম।
এক গ্লাস লেবু শরবত করে দিই।
দাও।
ভাইজান লন, কাগজি লেবু শরবত খাইলে শরীরটা জুড়াই যাইব।
শরীরটা তো আর এমনি জোড়াইব না, কাছে বসো, একটু কথা কই।
আরে করেন কি? আরে ছাড়েন, আরে ছাড়েন ছাড়েন, করতেছেন কি?
তুমি আমার ময়না পাখি।
চিৎকার দেবো কেন? বুইড়া ভাব এই ছিল আপনার মনে? আও কাছে সকলে সকলে ঘুমো এই সমস্ত কথা।
আওয়াল ভাই, আওয়াল ভাই, আরে এ কি মাথা ফাটছে কেমনে? কি আশ্চর্য!
পাপের ফল, পাপের ফল।
হ্যাঁ,
আদম ব্যবসা করতে ইচ্ছা করছে না, এটাই করছি। এমন এক কেস কি পার খাইছি রে ভাই, কল্পনা করতে পারবো না।
ওমা, আবার ওনার কি হয়েছে? শুয়েছেন কেন চাদর মুড়ি দিয়া? জ্বর আসছে নাকি? আর গা তো ঠান্ডা।
ঠান্ডা বলে কি বই থাকবো নাকি? কাজের বিউটি বলছে আর আসতে পারবে না, এই কথা শুনলে তো আমার নিজেরই আত্মা ঠান্ডা হয়ে যেতেছে গা।
আর কি বলে?
মেস চলবো কেমনে?
আর শোনো, এত চিন্তা করিও না, বুয়ের লগে আমার কথা হচ্ছে, ওই লম্বা বেতনে চাকরি পেয়েছে গুলশান এলাকায়, আমার বেতনে পোষাইতো না। তো তোমরা দোয়া করো, আল্লাহর রহমতে আমি কালকে একটা বুয়া জোগাড় করে ফেলবো। আর ছোট ভাই ফাহিম, তোমার তোমার একটা সিডি আছিল, সিডি, সেটা আমি করবো নাকি?
কি?
আর যার সিটি তারা পড়তে দেন।
আরে কি
চাকরিটা মনে হয় পাই গেল।
পড়তে দেন না প্লিজ। আর আসুন। আহ আই আমার চাকরি হয়েছে, চাকরি হয়েছে। খুশি, এই আমি খুশি, আমার চাকরি হয়েছে। ইয়েস।
শোনো শোনো, এই মুহূর্তে আমার একটা ঘোষণা আছে, আমি আগামী কোরবানি ঈদ তোমার ভাবি গো আমার বাচ্চা কাচ্চা সব এখানে করবো।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
আমরা তো বলছিলাম যে আপনারা একটা বিয়ে করবেন, সেটা বলুন।
আরে না, আমার তো এটা ফাহিমের চাকরি পাওয়ার উপলক্ষে।
আরে শোনেন, এই উপলক্ষে আমি ফোন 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 এই টেক্সট।
আচ্ছা আচ্ছা, এই
এই এই এই এক মিনিট, আমার এক্ষুনি আসতে হবে।
এসব মিষ্টি খাবার, মিষ্টি, এই
এক এই সরি সরি, আমার আমার
এই মিষ্টি নিয়ে এসো, মিষ্টি নিয়ে এসো।
ও আসলাম।
Thank you.
Welcome.
Not welcome.
রাখবো,
অবশ্যই। বাই।
একটা গুড নিউজ আছে।
কি?
আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার।
টাটা টাটা টাটা, কংগ্রাচুলেশন।
তুমি জানতে? হ্যাঁ তুমি জানতে, জানতে, আমি শিওর তুমি জানতে,
না জানতাম না, না জানতাম না বাবা। কি হয়?
নাহলে তুমি এটা নিয়ে আসলে কেন?
এইটা হচ্ছে মনের টান, বুঝলে?
ঘাস।
করে তোমাকে।